আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, আমি তোমাদের সজীব ভাইয়া ফিরে আসলাম তোমাদের সেই প্রিয় গল্প অদ্ভুত তোমার মায়া পর্ব 32 নাম্বার। তো চলো কথা না বলে গল্পে ফেরা যাক। বাড়ি ফেরার পর দুজনেই ফ্রেশ হয়ে নেয়। ক্লান্ত শরীর নিয়ে বেডে গিয়ে হেলান দিয়ে আধশোয়া হয়ে বসে নাদিয়া। উদয় নিচে গেল, হয়তো নাদিয়ার জন্য খাবার নিয়ে আসবে। অন্য কোনোভাবে তো টর্চার করতে পারে না, তাই খাবার খাইয়ে খাইয়েই টর্চার করে বোধ হয়। যেই নাদিয়া আগে খাবার খাওয়ার জন্য চাতক পাখির মতো মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতো, সেই নাদিয়া এখন খাবার না খাওয়ার জন্য বায়না ধরে। আগে চাইতো একটু বিশ্রাম নিতে, কিছু সময় বসে জিরিয়ে নিতে, কিন্তু পারতো না। আর এখন কাজ করতে চেয়েও পারে না। কাজের দিকে হাত বাড়ালেই বাড়িয়ে সবাই রে রে করে তেড়ে আসে ওর দিকে। নিজের হাত পায়ের দিকে তাকালে চিনতে পারে না। খসখসে রুক্ষ শুষ্ক ট্যান পড়ে থাকা মলিন হাত পা এখন চকচকে নরম তুলতুলে। হাত পায়ের নখগুলো কি সুন্দর দেখতে লাগে এখন। সযত্নে হাত পায়ের নখ কেটে দেয় উদয়। উদয়ের এইসব পাগলামি নাদিয়ার কাছে স্বর্গসুখের মতো লাগে। রুক্ষ শুষ্ক ফ্রিজি কার্লি উস্কো খুস্কো চুলগুলো এখন সিল্কি শাইনি। নাদিয়া নিজেই নিজের চুল দেখে নিজেই প্রেমে পড়ে যায়। নাদিয়া এখন কেশবতী, রূপবতী, মায়াবতী, গুণবতী, সেই সঙ্গে ভাগ্যবতী। নিজের ভাগ্য দেখে নাদিয়া নিজেই অবাক না হয়ে পারে না। আজ পাড়াগাঁয়ের নাদিয়া শহরে বড় বিজনেসম্যানের বড় ছেলের বউ। যেখানে বাবার বাড়িতে ছিল চাকরানি, সেখানে এখন শ্বশুর বাড়িতে রাজরানী। রানীর হালে তার দিন কাটে যায়। যেখানে সারা বছর মিলিয়ে 2000 টাকার ড্রেস পরতে পারতো না, সেখানে এখন ওর একটা ড্রেসের দাম কয়েক হাজার টাকা। একটা ড্রেস 2 মাসের বেশি পরতে পারে না। উদয় 2 মাসও পরতে দিতে চায় না, নাদিয়াই জোর করে পরে। 100 টাকা দামের এক জোড়া কানের দুল পরতে পারেনি কখনো। এখন ওর কাছে লাখ লাখ টাকার স্বর্ণের আর ডায়মন্ডের জুয়েলারি আছে। ওর এক একটা শাড়ির দাম 10,000 থেকে শুরু করে 40-50 হাজার টাকা পর্যন্ত। নাদিয়ার মনে হয় ও লম্বা একটা ঘুম দিয়েছে, আর সেই ঘুমেই স্বপ্ন দেখছে এই সব কিছু। রুমে প্রবেশ ঘটে উদয়ের। দুই হাতে দুটো প্লেট। সোজা এসে প্লেট দুটো বেডের উপর রাখে। নাদিয়া প্লেটের দিকে তাকায়, একটাতে ফ্রুটস, অন্যটাতে হালকা খাবার। এখন বসে বসেই সব ওকে গেলাবে। পা গুটিয়ে বসো। নাদিয়া পা গুটিয়ে বলে, এত খাবার খেতে পারবো না আমি। উদয় বেডে বসে বলে, খেতে হবে। ডক্টর কি বলল মনে নেই?
এমনিতেই পাগল এই ডক্টররা আরও পাগল বানিয়ে দেয়। একটা মানুষ দিনে কতবার খেতে পারে? আমি তো মানুষ নাকি? খাওয়ার জন্য পেটে জায়গা তো থাকতে হবে, তাই না? মানুষ দুজন খাবার তো ডবল ডবল খেতেই হবে। ডবল ডবল না? তুমি আর আমার আম্মাজান দুজনই তো। এখন হা করো তাড়াতাড়ি, আমার আম্মার খিদে পেয়েছে ভীষণ, কখন থেকে না খেয়ে আছে। তোমার আম্মা বলেছে তার খিদে পেয়েছে? অবশ্যই বলেছে। কখন বলল? বলেছে, তুমি শুনতে পাওনি। তোমার আম্মা ঘুমিয়ে গেছে, এখন আর খাবে না। ঘুমায়নি, একটু আগেই তো বলল বাবা খিদে পেয়েছে খাবো, তাই তো তাড়াহুড়ো করে খাবার নিয়ে আসলাম। কথা শেষ করে নাদিয়ার পেটের দিকে তাকায়। প্লেট দুটো সামন থেকে সরিয়ে পাশে রাখে। নিচু হয়ে নাদিয়ার পেটে গাল কান ঠেকায়। মিষ্টি করে ডেকে ওঠে, আম্মা গো, ঘুমিয়ে পড়েছ? খাবার খাবে না? ওঠো। আশ্চর্যভাবে সাথে সাথে বেবি মুভমেন্ট করে। উদয় চোখ বড় বড় করে ঘাড় ঘুরিয়ে নাদিয়ার মুখের দিকে তাকায়। নাদিয়াও চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে। অনেকক্ষণ ধরেই বেবি নড়াচড়া না করে চুপচাপ হয়ে আছে। উদয় ডাক দিতেই নড়াচড়া শুরু করেছে। বাবার ডাক শুনতে পেল নাকি সত্যি সত্যি? উদয় আবার পেটে গাল আর কান ঠেকায়। আম্মা, বাবার কথা শুনতে পাচ্ছ? বেবি মুভমেন্ট করতে থাকে, পেটের এদিক ওদিক ফুলে ফেপে ওঠে। উদয় দ্রুত সোজা হয়ে বসে। নাদিয়ার পরনের জামা টেনে উপরের দিকে তোলার চেষ্টা করে। বলে, আরে তাড়াতাড়ি এটা উপরে তোলো। কেন? জামা ছাড়ো, বেবি দেখবো, তাড়াতাড়ি তোলো এখন। পাগল হয়ে গেলে নাকি? পেটের ভিতরে কিভাবে দেখবে? ছাড়ো। কে শোনে কার কথা? উদয় জামার পেটের উপরে তুলে দিয়ে পেট উন্মুক্ত করে বেবির মুভমেন্টের পেটের জায়গায় জায়গায় ফুলে ফুলে উঠছে। ফোলা জায়গাগুলোতে হাত ছোঁয়ায় উদয়। পেটের উপর থেকেই যেন বেবিকে ছোঁয়া যাচ্ছে। উদয় নাদিয়ার পা দুটো সোজা করে দেয়। নাদিয়া নিজেও পেটের দিকে তাকিয়ে থাকে। এভাবে কখনো দেখা হয়নি আজকের আগে। উদয় পাশ থেকে ফোনটা হাতে নিয়ে ক্যামেরা অন করে নাদিয়ার হাতে ফোন ধরিয়ে দিয়ে বলে, ভিডিও করো, ঠিকভাবে ধরবে। নাদিয়ার হাতে ফোন ধরিয়ে দিয়ে আবার পেটের ফুলে ওঠা জায়গাগুলোতে হাত ছোঁয়ায়। পেটের এক জায়গায় নিচু হয়ে যাচ্ছে তো আরেক জায়গায় উঁচু হয়ে যাচ্ছে। এর আগে অনেকবার এভাবে পেটের দিকে দেখেছে, কিন্তু বেবি আজকের মতো নড়াচড়া করেনি। উদয় খুশিতে আত্মহারা হয়ে ওঠে। আল্লাহ, কি খুশি যে লাগছে! একবার তো ছোঁয়ায়, তো আবার ঠোঁট ছোঁয়ায়, আবার গাল ছোঁয়ায়। বেবি যেন আজকে বাবা মাকে নিজের অস্তিত্ব বোঝাচ্ছে খুব ভালোভাবে। আমি আছি, ভালো আছি। কিছু সময় পর বেবি নড়াচড়া বন্ধ করে শান্ত হয়ে যায়। নাদিয়া ফোনের ভিডিও অফ করে ফোন পাশে রেখে দেয়। উদয়ের মুখের দিকে তাকিয়ে দেখে উদয় পেটের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, আর দুই চোখে টলমল পানি। নাদিয়া উদয়ের গালে হাত রাখে। উদয় চোখ তুলে ওর মুখের দিকে তাকায়। চোখে পানি থাকলেও ঠোঁটে হাসি বিদ্যমান। কি হয়েছে?
বাবা হওয়ার আনন্দ এত বেশি আর সুখকর কেন হয়? মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আর সেরা জিনিসগুলো আমি পেয়ে গিয়েছি। নিজেকে সবচেয়ে বেশি সুখী মনে হচ্ছে। কথা শেষ করে চোখের টলমলে পানি মুছে নেয় হাতের সাহায্যে। দেখো না, আনন্দে চোখে পানি চলে এসেছে। আমি তো চাই তুমি সারা জীবন এভাবেই আনন্দে থাকো। তুমি আনন্দে খুশিতে থাকলে আমারও যে ভীষণ আনন্দ হয়। তোমার এই হাসি খুশি প্রাণ খোলা চেহারা সব সময় দেখতে চাই আমি। দেখবে শুধু তুমি আর তোমরা আমার সাথে থাকবে, তাহলেই হবে। সময় নদীর স্রোতের মতো বয়ে চলে। দিন, সপ্তাহ, মাস পেরিয়ে যায়। নাদিয়ার এখন ৮ মাসের ভারী উঁচু পেট আগের থেকে অনেকটা মুটিয়ে গেছে। গাল দুটো ফুলে উঠেছে, যা নাদিয়াকে আরো সুন্দরী করে তুলেছে। নাদিয়া যখন হাসে, সাথে সাথেই গাল দুটো ফুলে ওঠে। তখন নাদিয়ার রূপ সৌন্দর্যে বেড়ে যায় বহুগুণে। দেখতে আরো বেশি মায়াবী লাগে। রাত প্রায় ১২টার দোরগোড়ায় নাদিয়ার ঘুম ভেঙে যায়। চোখ মেলে তাকায়, প্রতিদিনের মতো উদয়কে জড়িয়ে ধরে আছে। অফিসের কাজ শেষ করে ঘণ্টাখানেক আগেই ঘুমিয়েছে। উদয়ের হাত পা সরিয়ে দিয়ে শোয়া থেকে উঠে বসে। ওয়াশরুমে চাপ দিয়েছে। বালিশের পাশ থেকে ওড়নাটা নিয়ে মাথা ঢেকে নেয়। তারপর বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে। কিছু সময় পর বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। জগ থেকে গ্লাসে পানি ঢেলে খায়। কেমন খিদে খিদে পাচ্ছে। আজকাল ভীষণ খিদে পায়। খেতে বসলেই খেতে ইচ্ছে করে না, কিন্তু ২-৩ ঘন্টা হওয়ার আগেই আবার খিদে পেয়ে যায়। কি একটা জ্বালা। নাদিয়া ডোর খুলে রুম থেকে বেরিয়ে আসে। এগিয়ে যায় সিঁড়ির দিকে। দুটো সিঁড়ি পার হতেই রুষার গলার স্বর শুনে দাঁড়িয়ে যায় নাদিয়া। রুষা ওর দিকেই এগিয়ে আসছে। দ্রুত এসে নাদিয়ার কাছে দাঁড়ায়। কোথায় যাচ্ছ ভাবি? নিচে। কিছু লাগবে? হ্যাঁ। কি লাগবে বলো, আমি নিয়ে আসছি। কষ্ট করে তোমাকে নিচে যেতে হবে না। ওই একটু খিদে পেয়েছিল আর কি। কিন্তু এত রাতে তুমি এখানে কেন? কফি নিতে এসেছিলাম। কদিন পর পরীক্ষা না, তাই রাত জেগে পড়তে হয়। কি খাবে বলো, আমি নিয়ে আসছি। আমি যাচ্ছি নিচে, সমস্যা নেই। বলেই নিচের দিকে এগিয়ে যায়। ওর সাথে সাথে রুষা নিজেও যায়। দুজনে একসাথে প্রবেশ করে কিচেনে। নাদিয়াকে দাঁড় করিয়ে রেখে রুষা নিজেই ফ্রিজ খুলে ভেতরে দেখে নেয় রান্না করা কোনো খাবার অবশিষ্ট নেই। কি খাবে ভাবি? কিছুই তো নেই। ফ্রুটস খাবে? নাদিয়া মুখ বিকৃতি করে। এই ফলমূল আর খেতে ইচ্ছে করে না। থাক, খাবো না। খিদে পেয়েছে, খাবে না কেন? একটু ভেবে বলে, নুডলস বা পাস্তা খাবে? এগুলো খাওয়া যায়? কোনটা খাবে? নুডলস। কথা শেষ করে নাদিয়া এগিয়ে যায় কিচেন ক্যাবিনেটের কাছে।
ভেতর থেকে দুই প্যাকেট নুডলস বের করে। দুই প্যাকেট রান্না করলে দুজনের হয়ে যাবে। রুষা রাত জেগে আছে, ওরও নিশ্চয়ই খিদে পেয়েছে। রুষা সসপ্যানে পানি নিয়ে গ্যাসে বসিয়ে দেয়। নাদিয়ার হাত থেকে জোর করে নুডলস নিয়ে নেয়। নাদিয়াকে রান্না করতে দিবে না, ও নিজেই রান্না করে খাওয়াবে। নাদিয়া শতবার না করলেও শোনে না রুষা। নুডলসের প্যাকেট রেখে নাদিয়াকে একটা টুল এনে দেয় বসার জন্য। তারপর ফ্রিজ থেকে আপেল, পেয়ারা আর ডালিম বের করে কেটে নাদিয়ার হাতে প্লেটে ধরিয়ে দিয়ে খেতে বলে। নাদিয়া ওকেও খাওয়ার জন্য জোর করলে কয়েকটা তুলে মুখে পুরে নিয়ে পেঁয়াজ মরিচ কুচি করার জন্য এগিয়ে যায়। 10 মিনিটের মধ্যেই নুডলস রান্না শেষ করে রুষা। দুজনের জন্য দুই প্লেটে বেড়ে নেয়। রুষারও খিদে পেয়েছে রাত জেগে পড়তে পড়তে। রুষা এখন আর আগের রুষা নেই, পুরোপুরি পরিবর্তন হয়ে গিয়েছে। নাদিয়াকে এখন অনেক ভালোবাসে। বাড়িতে থাকলে নাদিয়ার সাথেই বেশি সময় পার করে। বাড়ির অন্য সকলের মতো ও নিজেও নাদিয়ার খেয়াল রাখে, ফুপি হবে সেই আনন্দে আরও বেশি বেশি যত্ন করে। নিজের কাজ এখন নিজেই করে, কথায় কথায় চিল্লাচিল্লি ডাকাডাকি করে না। ইউটিউব থেকে দেখে দেখে রান্না শিখেছে, বাদবাকি সব মেয়েদের কাছ থেকে। এখন কারো সাথে আর খারাপ আচরণ করে না। প্লেট দুটো হাতে নিয়ে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে যায়। পেছন পেছন নাদিয়াও যায়, দুজন একসাথে বসে খাওয়ার জন্য। নাদিয়াকে বেডে না পেয়ে এইদিকে ঘুম ভেঙে যায় উদয়ের। ভাবে নাদিয়া ওয়াশরুমে গিয়েছে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেলেও আসে না নাদিয়া। শোয়া থেকে উঠে বেড থেকে নেমে দাঁড়ায়, এগিয়ে যায় ওয়াশরুমের দিকে। হাত বাড়িয়ে ডোর ঠেলা দিতেই খুলে যায়। ভেতরে কেউ নেই, অন্ধকার হয়ে আছে। রুমে প্রবেশের ডোরের দিকে তাকায়, দেখে ডোর খোলা। দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে আসে, এগিয়ে যায় সিঁড়ির দিকে। সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতেই চোখ যায় সোফায় বসে থাকা বউ আর বোনের দিকে। আচার খাচ্ছে আর হিহি করে হাসছে দুজন কিছু একটা নিয়ে। উদয় দূরে দাঁড়িয়ে তাকিয়ে রইল দুজনের দিকে। তো প্রিয় ভাইয়া ও আপুরা, আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না, আর তোমাদের সজীব ভাইয়ার প্রতি রাখবে ভালোবাসা।